আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই সকল, পবিত্র মাহে রমজান মাসে চলছে। এই সময়ে দান করলে অনেক সওয়াব পাওয়া যাবে। সুতরাং আপনি এই সময়ে বেশি বেশি দান করুন। মসজিদের কাজ থেমে আছে, আপনার সহযোগিতায় এই মসজিদের বাকি কাজ সমাপ্ত হতে পারে। সুতরাং আপনি দান করুন এবং আপনার পরিচিত কেউ যদি দান করতে চায় তাহলেও যোগাযোগ করুন। মসজিদের কাজ থেমে আছে, একটি আল্লাহর ঘরের কাজ থেমে থাকা মানে আল্লাহর কাজ থেমে থাকা। সুতরাং আসুন আমরা সবাই সাধ্য মতো সহযোগিতা করি। এই মসজিদটির ঠিকানা পশ্চিম বৈচাকাঠি গ্রামের এই মসজিদটি নাজিরপুর উপজেলা, পিরোজপুর জেলায় অবস্থিত। এখানকার বাসিন্দারা খুবই নিম্ন আয়ের মানুষ জন বসবাস করে এই এলাকায়। সুতরাং আপনার সহযোগিতায় গড়ে উঠতে পারে একটি সুন্দর মসজিদ। আল্লাহর ঘরে সহযোগিতা করুন, নিশ্চয়ই আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন মসজিদের নির্মাণ কাজ থেমে আছে। পবিত্র মাহে রমজান মাসে দান করলে বেশি সওয়াব পাওয়া যায়।